বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 11তম অধ্যায় পরিমাপ যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের অনুশীলনী 11-র খর যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা পূর্ববর্তী ক্লাসে 11-র ক অনুশীলনী যে প্রশ্নগুলো ছিল আমরা সবগুলো প্রশ্ন সমাধান করে দিয়েছি। তো দেখো, আমরা যদি একটু লক্ষ্য করি, তোমরা অবশ্যই বোর্ড বইটি একটু সাথে রাখবা, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। এক নম্বরে বলা আছে যে খালি ঘরে সঠিক শব্দ বসাও। এখানে বলা আছে সামান্তরিকের ক্ষেত্রফল। এখানে দুইটা বক্স ছিল যার ভিতরে ভূমি আর উচ্চতা ছিল না। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র তোমরা অবশ্যই জানো যে ভূমি গুণন উচ্চতা। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা। এরপরে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানো হচ্ছে ভূমি গুণন উচ্চতা ভাগ 2। এই বক্সের ভিতরে ফাঁকা ছিল আর এখানে 2 ছিল, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে ভূমি গুণন উচ্চতা ভাগ 2, ঠিক আছে। এরপরে আমরা যদি হচ্ছে 2 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি, দেখো কি বলা আছে যে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা আকৃতিগুলো এই 2 নম্বরে আমাদেরকে চারটি প্রশ্ন আছে, আমরা একটু দেখি যে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদেরকে এই যে আকৃতি একটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে 5 সেন্টিমিটার আর হচ্ছে 4 সেন্টিমিটার। আচ্ছা, এখানে বাহু কয়টা? একটা, দুইটা, তিনটা, তার মানে এটা কি ত্রিভুজ না? আচ্ছা, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা কি জানি? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে ভূমি গুণন উচ্চতা ভাগ 2 বর্গ একক, ঠিক আছে। এখানে যেহেতু সেন্টিমিটারে আছে তো আমরা এখানে সেন্টিমিটার দিয়েছি, ঠিক আছে। তো ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি ভূমি গুণন উচ্চতা ভাগ 2, ভূমি গুণন উচ্চতা ভাগ 2 বর্গ একক। তো এখন এখানে ভূমি হচ্ছে এই যে 5 সেন্টিমিটার, তাহলে 5 বসাবো, আর ভূমির উপর লম্ব থাকে, যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রে যে উচ্চতা আছে এই উচ্চতাটা ভূমির উপর লম্ব থাকে। তো ভূমি যদি 5 সেন্টিমিটার হয় তার উপরেই যে উচ্চতা 4 সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে 4 5 20 আর ভাগ হচ্ছে 2 বর্গ সেন্টিমিটার, তাহলে 20কে 2 দ্বারা ভাগ করলে 10 বর্গ সেন্টিমিটার। তার মানে এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 10 বর্গ সেন্টিমিটার। এরপরে আমরা যদি একটু 2 নম্বর প্রশ্নটা লক্ষ্য করি, 2-এর 2, এই যে আমাদেরকে এই আকৃতিটা দেওয়া আছে, এখানেও আমরা দেখতে পারতেছি একটা, দুইটা, তিনটা বাহু, তার মানে এটাও হচ্ছে একটা ত্রিভুজ। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে আমরা জানি যে ভূমি গুণন উচ্চতা ভাগ 2। তাহলে এক্ষেত্রে ভূমি কি হবে, এই যে 9 সেন্টিমিটার, এটা হচ্ছে ভূমি। আর এখানে ডট ডট দেওয়ার পর দেখো এই যে উচ্চতা, এটা আমরা ভূমিটাকে যদি একটু বাড়াই, বর্ধিত করি, তাহলে তার উপরে আমরা জানি যে ভূমির উপরে উচ্চতাটা লম্বভাবে দাঁড়িয়ে থাকে, তার মানে যে 6 সেন্টিমিটার এটা হচ্ছে উচ্চতা, ঠিক আছে। তাহলে ভূমি হচ্ছে 9 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে 9 গুণন 6 ভাগ 2 বর্গ সেন্টিমিটার, তাহলে 6 নং 54 ভাগ 2, তাহলে 27 বর্গ সেন্টিমিটার। 54কে 2 দ্বারা ভাগ করলে 27 বর্গ সেন্টিমিটার। তো এটা হচ্ছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল। এরপরে আমরা দুইয়ের যে 3 নম্বর প্রশ্নটা আছে আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো এই আকৃতিটা আমাদেরকে দেওয়া আছে। তো দেখো তো এটা কিসের মতো দেখা যাচ্ছে, আমরা এখানে লক্ষ্য করলেই দেখতে পারতেছি এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমান, এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমান, তাহলে এবং কোণগুলো কিন্তু এক সমকোণ করে নয়, ঠিক আছে। তার কারণে আমরা বলতেই পারতেছি এটা হচ্ছে একটা সামান্তরিক। আর আমরা জানি যে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণন উচ্চতা বর্গ একক, ভূমি গুণন উচ্চতা বর্গ একক। তাহলে এখানে ভূমি হচ্ছে আমরা 5 সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে এই যে 6 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে 5 6 30 বর্গ সেন্টিমিটার, তার মানে এই সামান্তরিক বা এই আকৃতিটির ক্ষেত্রফল হচ্ছে 30 বর্গ সেন্টিমিটার। এরপরে আমরা যদি দুইয়ের যে 4 নম্বর প্রশ্ন আছে আমরা যদি একটু সেটা লক্ষ্য করি, দেখেন এই যে আকৃতিটা আমাদেরকে দেওয়া আছে, বলা হচ্ছে যে এই আকৃতির ক্ষেত্রফল কত। তো এটাও কিন্তু একটা সামান্তরিকে আমরা দেখতে পারতেছি, তাই কি না, যার ভূমি হচ্ছে 2 সেন্টিমিটার, আর একে যদি আমরা একটু বর্ধিত করি, যার উপরে আমাদেরকে কিন্তু এভাবেই চিত্রটা দেওয়া আছে, ঠিক আছে। তো উচ্চতা হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা, ভূমি হচ্ছে 2, উচ্চতা হচ্ছে 10, 10 দুগুণ 20 বর্গ সেন্টিমিটার। তো আশা করি তোমরা অবশ্যই এগুলো সাধারণ প্রশ্ন অবশ্যই পারবা। এখন আমরা 3 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি। একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ, একটি আয়তাকার ধান ক্ষেত, আয়ত অবশ্যই বুঝতেছো যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, প্রত্যেকটি কোণ সমকোণ, তাকে আয়ত বলা হয়। তাহলে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ 750 মিটার এবং দৈর্ঘ্য 1200 মিটার, ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এওর, ঠিক আছে। তাহলে আমাদেরকে প্রস্থ দেওয়া আছে মিটারে, এরপরে দৈর্ঘ্য দেওয়া আছে মিটারে। তো আমরা ক্ষেত্রফলটা আগে মিটারে বের করব, এরপরে হচ্ছে ক্ষেত্রফলটা আমরা এওরে বের করব, ঠিক আছে। তাহলে দেওয়া আছে দৈর্ঘ্য 1200 মিটার, প্রস্থ 750 মিটার। তাহলে আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। তাহলে দৈর্ঘ্য 1200, প্রস্থ 750, বর্গ যেহেতু মিটারে আছে বর্গ মিটার, তাহলে গুণ করলে আমরা পাই হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 9 লক্ষ বর্গ মিটার।
ঠিক আছে? তো যেহেতু এওরে প্রকাশ করতে হবে, আমরা জানি যে যেহেতু 100 বর্গমিটার সমান হচ্ছে 1 এওর বা 1 এওর সমান 100 বর্গমিটার, তাহলে এই যে এত বর্গমিটারকে আমরা যদি 100 দ্বারা ভাগ করি তাহলে আমরা এওরে পেয়ে গেলাম, তাহলে 9000 এওর। ঠিক আছে? এরপরে যে 4 নম্বর প্রশ্নটা আছে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকো তোমরা সবাই, আশা করি অবশ্যই বুঝতে পারবা যে একটি আয়তাকার পার্ক, অবশ্যই বুঝতে পারতেছো যে আয়তাকার পার্ক কেমন হবে, যার দৈর্ঘ্য বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ হবে। তাহলে একটি আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ 50 মিটার এবং এর ক্ষেত্রফল 4250 বর্গমিটার। তাহলে আমাদেরকে প্রস্থ দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে, পার্কটির দৈর্ঘ্য কত মিটার সেটা বের করতে হবে। খুবই সহজ প্রশ্ন। তো দেখেন যে দেওয়া আছে আয়তাকার পার্কের প্রস্থ হচ্ছে 50 মিটার, ক্ষেত্রফল হচ্ছে 4250 বর্গমিটার। তো আমরা আসলে আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি জানি? যে আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। ঠিক আছে, আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো আমরা যদি এখন ডাইন পাশটা বাম পাশে নিয়ে এসে আর বাম পাশটা ডাইন পাশে নিয়ে যাই, এক্ষেত্রে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কারণ কেননা একই সাথে ডান পাশের সবগুলোকে বাম পাশে, বাম পাশের সবগুলোকে ডান পাশে নিয়ে যাচ্ছি। যদি আমরা একটা রাশিকে নিয়ে যাইতাম সেক্ষেত্রে কিন্তু চিহ্নের পরিবর্তন হইতো, যেহেতু সবগুলোকে নিয়ে যাচ্ছি এ কারণে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ ডান পাশ থেকে বাম পাশে আর ক্ষেত্রফলটা ডান পাশে গেল। এখন আমাদেরকে বের করতে বলছে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যটা রেখে প্রস্থ যেহেতু দৈর্ঘ্যের সাথে গুণন আকারে আছে তাহলে ডান পাশে যা ভাগ হলো, তাহলে ভাগ প্রস্থ। এখন আমাদেরকে ক্ষেত্রফল দেওয়া আছে 4250 ভাগ প্রস্থ দেওয়া আছে 50, তাহলে 4250কে যখন আমরা 50 দ্বারা ভাগ করবো তখন পাবো হচ্ছে 85 মিটার। যেহেতু আমাদেরকে দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য তো অবশ্যই মিটার, তাই না, 85 মিটার। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো প্রশ্নটা। এরপরে 5 নাম্বার যে প্রশ্ন আছে আমরা একটু সেটা লক্ষ্য করি। দেখো যে একটি ত্রিভুজের উচ্চতা 0.8 কিলোমিটার, ওরে বাপরে বাপ, কিলোমিটারে দেওয়া আছে, দেখছো? একটি ত্রিভুজের উচ্চতা 0.8 কিলোমিটার এবং এর ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? তাহলে আমাদের এখানে যে এককগুলো দেওয়া আছে সবগুলোই কিন্তু একই এককে দেওয়া আছে, ঠিক আছে, এ কারণে আমাদের আর এককের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখেন দেওয়া আছে ত্রিভুজের উচ্চতা 0.8 কিলোমিটার, ক্ষেত্রফল হচ্ছে 1.2 বর্গ কিলোমিটার। তো আমরা আসলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি? দেখো যে আমরা জানি ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণন উচ্চতা ভাগ 2।
তাহলে আমরা এখন যদি ডান পাশটা বাম পাশে নিয়ে আসি, বাম পাশটা ডান পাশে নিয়ে গেলাম, যে ভূমি গুণন উচ্চতা ভাগ 2 ইকুয়াল ক্ষেত্রফল। আমাদেরকে বের করতে হবে হচ্ছে ভূমি। তাহলে আমরা কি করব, এই যে ভাগ 2 যেটা ভাগ আকারে আছে, তাহলে ডান পাশে যা কি হবে, গুণন হবে। এই যে আমরা এখানে গুণন করে দিয়েছি, ঠিক আছে। এ পাশে ভাগ 2 ছিল, এ পাশে যায় গুণন 2 হয়ে গেল, ইকুয়াল চিহ্নের ওই পাশে যায়। এরপরে উচ্চতা, উচ্চতা কি গুণন আকারে আছে, তাহলে ডান পাশে যায় কি হবে, ভাগ হবে। এই যে ডান পাশে যায় উচ্চতা ভাগ হয়ে গেল। আশা করি এখান থেকে তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। তাহলে দুইটা ভাগ ছিল, ডান পাশে যায় গুণন হবে, আর গুণন থাকলে উচ্চতা গুণন আকারে আছে, ডান পাশে যায় ভাগ হয়ে গেল। আমরা এখন মান বসাবো। তাহলে ক্ষেত্রফল হচ্ছে 1.2 গুণন এই যে 2, আর হচ্ছে উচ্চতা হচ্ছে 0.8। তো আমরা 1.2 আর 2 গুণ করলে হয় 2.4, আর এখানে হচ্ছে নিচে 0.8। তো আমরা এখন দশমিকগুলো উঠাইয়া কি করতে পারি, দশমিকের কারণে 1 আর দশমিকের পরে একটা অঙ্কের কারণে একটা শূন্য, সেমভাবে নিচে এবং উপরে আমরা করতে পারি, ঠিক আছে। তাহলে এখান থেকে 10 10 বাদ গেলে 24কে 8 দ্বারা ভাগ করলে 3 8 24 কিলোমিটার। তো আশা করি তোমরা অবশ্যই এই প্রশ্নের অ্যান্সারটা বুঝতে পেরেছ। আমরা এখন পরবর্তী যে প্রশ্ন আছে সেটা একটু লক্ষ্য করি। চিত্রে একটি ত্রিভুজাকার মাঠের একটি কর্ণ 30 মিটার। এই যে ত্রিভুজাকার একটা হচ্ছে মাঠ, যার একটা কর্ণ, এই যে কর্ণটা, ঠিক আছে, এই কর্ণটা হচ্ছে 30 মিটার, এই যে এখানে 30 মিটার দেওয়া আছে। এবং অপর দুইটি কোণ থেকে, তাহলে এই কর্ণের সাথে যে কোণ দুইটি আছে, এই কোণ আর এই কোণ, এই কোণ দ্বয় বাদে অপর কোণ হচ্ছে এইটা একটা আর এইটা একটা। তাহলে এখানে বলছে যে অপর দুইটি কোণ থেকে কর্ণের দূরত্ব 15 মিটার এবং 22.5 মিটার। এই যে এটা হচ্ছে 15 মিটার আর এটা হচ্ছে 22.5 মিটার। এখন বলা হচ্ছে চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখন এই যে চতুর্ভুজাকার যে ক্ষেত্রফল আছে তার ক্ষেত্রফলটা কত হবে সেটা বের করতে হবে। তো এখানে যদি আমরা ভালো করে লক্ষ্য করি, আমরা এই যে বাম পাশে একটা ত্রিভুজ দেখতে পারতেছি যার ভূমি আমরা হচ্ছে 30 মিটার, এবং যেহেতু এটা লম্ব আকারে আছে, আমরা যদি বইয়ের প্রস্থটা লক্ষ্য করি তাহলে চিত্রটা লক্ষ্য করি দেখতে পারবো যে এটা লম্ব আকারে আছে। তার মানে এটা ভূমি, আমরা জানি ভূমির উপর উচ্চতাটা লম্বভাবে থাকে, তাহলে এটা ভূমি হলে এটা উচ্চতা। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে সেমভাবে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা ভূমি হলে এই 15 মিটারটা হচ্ছে উচ্চতা, যেহেতু এখানে সমকোণ আকার দেওয়া আছে। সমকোণ কখন হয়? যখন একটা রেখার উপর আরেকটা রেখা লম্ব হয় তখনই তো সমকোণ চিহ্ন দেওয়া থাকে, তাই না? তো আশা করি তোমরা অবশ্যই এটা কিন্তু জানো। তাহলে এখন দেখো আমরা এই যে বাম পাশের যে ত্রিভুজ আছে সেটার যদি ক্ষেত্রফল বের করি তাহলে কি হবে? ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা ভাগ 2 বর্গ। এখানে যেহেতু মিটারে আছে আমরা মিটার দিলাম। তাহলে ভূমি হচ্ছে 30, উচ্চতা হচ্ছে 22.5।
ভাগ 2, ঠিক আছে। 30 আর 22.5 আমরা যদি গুণ করি তাহলে 675 ভাগ 2। এখন 675কে 2 দ্বারা ভাগ করলে হয় 337.5 বর্গমিটার, ঠিক আছে। তো আশা করি বাম পাশের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়টা অবশ্যই বুঝতে পেরেছ। এখন আমরা ডান পাশেরটা একটু লক্ষ্য করি। তাহলে ডান পাশের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা ভাগ 2। তাহলে ভূমি হচ্ছে 30, উচ্চতা ওখানে দেওয়া আছে 15, ঠিক আছে। 30 আর ভাগ 2, 30 আর 15 গুণ করলে হয় 3 15 45, 450 ভাগ 2। তো 450কে 2 দ্বারা ভাগ করলে হয় 225 বর্গমিটার, ঠিক আছে। এখন আমরা হচ্ছে পুরা যে হচ্ছে চতুর্ভুজটা আছে সেটার ক্ষেত্রফল, তাহলে এটার ক্ষেত্রফল পাইলাম হচ্ছে 337.5, আর এটার হচ্ছে ক্ষেত্রফল আমরা পাইলাম হচ্ছে 225। তাহলে এখন দুইটা যোগ করলে কি পুরা চতুর্ভুজের ক্ষেত্রফল পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবো। তাহলে এখন দেখেন আমরা লিখতে পারি যে অতএব চতুর্ভুজের ক্ষেত্রফল, তাহলে বাম পাশের পাইছিলাম 337.5 আর ডান পাশের পাইছিলাম 225, তাহলে যোগ করলে হয় 562.5 বর্গমিটার, ঠিক আছে। এরপরে আমরা 7 নম্বর প্রশ্নগুলো একটু লক্ষ্য করি। এখানে বলা আছে যে নিচের আকৃতিগুলোর রঙিন অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে, ঠিক আছে, এই অংশ এবং এই অংশ, এই দুইটা অংশের ক্ষেত্রফল কত আমরা সেটা দেখব। তো আমরা যদি এখানে লক্ষ্য করি ভালোভাবে, তাহলে আমরা দেখতে পারতেছি হচ্ছে এই বাহু এই বাহু পরস্পর সমান, এই বাহু এই বাহু পরস্পর সমান, এই যে কোণগুলো প্রত্যেকটা কোণ এক সমকোণ করে, যেহেতু এর সমকোণের চিহ্ন আছে, তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা আয়ত। তো আমরা কি জানি আয়তের ক্ষেত্রফল হচ্ছে ভূমি দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ মিটার, বর্গ একক। আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। তাহলে এখানে দৈর্ঘ্য 9 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 5 সেন্টিমিটার। আমরা আগে পুরাটার ক্ষেত্রফল বের করব, ঠিক আছে। বের করার পর এই যে সাদা অংশটা আমরা দেখতে পারতেছি এটা কিন্তু একটা ত্রিভুজ, যার ভূমি হচ্ছে আমরা 9 সেন্টিমিটার এবং উচ্চতা কিন্তু এই যে এইটা, ঠিক আছে। তো এটা দেওয়া আছে 5 সেন্টিমিটার। তো এখান থেকে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলও বের করতে পারবো। তো পুরা ক্ষেত্রফল থেকে ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিলে আমরা কিন্তু এই কালার বা রঙিন অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তো দেখেন এখান থেকে আমরা যদি একটু লক্ষ্য করি যে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান তাহলে কী হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। তাহলে দৈর্ঘ্য 9 প্রস্থ 5, 5 নং 45 বর্গ সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটারে দেওয়া আছে। এখন ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা ভাগ 2 বর্গ একক। তাহলে ভূমি হচ্ছে 9, উচ্চতা হচ্ছে 5 ভাগ 2, 5 নং 45, 45কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 22.5 বর্গ সেন্টিমিটার। তাহলে সাদা অংশের বা ত্রিভুজের ক্ষেত্রফল পাইলাম হচ্ছে 22.5, আর পুরা হচ্ছে আয়তের ক্ষেত্রফল পাইলাম হচ্ছে 45। তাহলে 45 থেকে 22.5 বাদ দিলেই কিন্তু আমরা হচ্ছে আমাদের যে কালারকৃত অংশ সেটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখতে পারি যে অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে রঙিন অংশের ক্ষেত্রফল কি হবে? 45 থেকে 22.5 বর্গ সেন্টিমিটার বাদ দিলে আমরা পাই হচ্ছে 22.5 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এটা গেল হলো 7-এর 1। তো এরকম আমাদের 7-এর আরও তিনটা প্রশ্ন আছে, আমরা একটু লক্ষ্য করি। তো দেখেন এখানে 7-এর যে 2 নাম্বার আমাদেরকে এই চিত্রটা দেওয়া আছে, যার দৈর্ঘ্য 8, প্রস্থ হচ্ছে 8। তো এটাকে আমরা একটা রম্বসও চিন্তা করতে পারি, ঠিক আছে, অথবা এটাকে আমরা হচ্ছে একটা আয়ত বা সামান্তরিকও চিন্তা করতে পারি এটাকে, যার বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। তো আমরা রম্বসের ক্ষেত্রফল বা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি? যে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, যেহেতু আমাদেরকে বাহুগুলো দেওয়া আছে তাহলে এত বর্গ সেন্টিমিটার, তাহলে 64 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এই যে পুরাটার যে ক্ষেত্রফল সেটা আমরা পাইলাম হচ্ছে 64 বর্গ সেন্টিমিটার। তো এখন এই যে ত্রিভুজ সাদা অংশ যেটা, এটা যদি ক্ষেত্রফলটা বের করতে পারি, এটার হচ্ছে ভূমি হচ্ছে আমরা 8 সেন্টিমিটার ধরতে পারি, কেননা এটা 8 হলে এটাও 8, দুইটা সমান। এবং এই যে উচ্চতাটা, ঠিক আছে, এই যে উচ্চতাটা হচ্ছে দেওয়া আছে আবার হচ্ছে 8 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি? আমরা এখান থেকে লিখতে পারি যে ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণন উচ্চতা ভাগ 2 বর্গ একক। তাহলে ভূমি হচ্ছে 8, উচ্চতাও 8 ভাগ 2 বর্গ সেন্টিমিটার, তাহলে 64কে 2 দ্বারা ভাগ করলে হয় 32 বর্গ সেন্টিমিটার। তাহলে এখন আমরা রঙিন অংশের ক্ষেত্রফল বের করতে পারবো, ঠিক আছে। আমরা পুরা হচ্ছে সামান্তরিক বা রম্বসের ক্ষেত্রফল পাইলাম 64 বর্গ সেন্টিমিটার, আর আমরা এই যে সাদা ত্রিভুজের ক্ষেত্রফল বা এই সাদা অংশটার ক্ষেত্রফল আমরা পাইলাম হচ্ছে 32 বর্গ সেন্টিমিটার। তো আমরা বাদ দিয়ে দেব। তাহলে রঙিন অংশের ক্ষেত্রফল কি হবে? 64 থেকে 32 বাদ দিলে 32 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমরা 7-এর যে 3 নম্বর প্রশ্ন আছে আমরা একটু সেটা লক্ষ্য করি। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারতেছেন। তাহলে এই যে এই যে কালারকৃত অংশটুকু, এই অংশটুকুর ক্ষেত্রফল কত হবে আমাদেরকে সেটা বের করতে হবে, ঠিক আছে। তো প্রথমত আমরা সম্পূর্ণ যে ত্রিভুজটা আছে, এই যে সম্পূর্ণ যে ত্রিভুজটা, সম্পূর্ণ ত্রিভুজটার ক্ষেত্রফলটা বের করতে পারবো কিভাবে? যার ভূমি এই যে 10 সেন্টিমিটার, আর আমরা জানি উচ্চতা ভূমির উপর লম্ব থাকে, এই যে উচ্চতাটা এটা হচ্ছে 12 সেন্টিমিটার দেওয়া আছে, বইয়েই দেওয়া আছে, সে অনুযায়ী আমরা চিত্রটা এখানে তুলে রেখেছি, ঠিক আছে। তাহলে ভূমি 10 সেন্টিমিটার, উচ্চতা 12 সেন্টিমিটার, তো আমরা তাহলে পুরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। এখন এই যে সাদা যে ত্রিভুজটা, এই যে ত্রিভুজটা, ছোট যে ত্রিভুজটা, তো এটার আবার হচ্ছে ভূমি আমরা 10 সেন্টিমিটারে ধরতে পারবো, আর উচ্চতা এখানে দেখেন 5 সেন্টিমিটার, যেহেতু এখানে সমকোণ দেওয়া আছে। সমকোণ কখন উৎপন্ন হয়? যখন একটা বাহুর উপর আরেকটা বাহু লম্বভাবে থাকে, তার মানে এটা হচ্ছে উচ্চতা 5 সেন্টিমিটার। তখন আমরা পুরা ত্রিভুজের ক্ষেত্রফল থেকে ছোট ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিলেই কিন্তু রঙিন অংশের ক্ষেত্রফল পেয়ে যাব, খুবই সহজ। তাহলে দেখেন সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা ভাগ 2 বর্গ সেন্টিমিটার। তাহলে ভূমি হচ্ছে 10, উচ্চতা হচ্ছে 12 ভাগ 2 বর্গ সেন্টিমিটার। তাহলে 12কে 12 আর 0 120 ভাগ 2, তাহলে 60 বর্গ সেন্টিমিটার। 120কে 2 দ্বারা ভাগ করলে 60। এখন ছোট ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করি। ছোট ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ভূমি হচ্ছে 10 আর উচ্চতা হচ্ছে 5 ভাগ 2 বর্গ সেন্টিমিটার। তাহলে 5 10 50, 50কে 2 দ্বারা ভাগ করলে 25 বর্গ সেন্টিমিটার। তাহলে রঙিন অংশের ক্ষেত্রফল কি হবে? পুরা ত্রিভুজটার ক্ষেত্রফল ছিল 60 আর সাদা ত্রিভুজের ক্ষেত্রফল বা ছোট ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 25, 60 থেকে 25 বাদ দিলে 35 বর্গ সেন্টিমিটার। তো এটাই হচ্ছে আসলে রঙিন অংশের ক্ষেত্রফল। এরপরে আমাদের সাতের যে 4 নম্বর প্রশ্নটা আছে, আমরা যদি একটু সেটা লক্ষ্য করি, দেখেন এই যে আমাদের হচ্ছে একটা ত্রিভুজ দেওয়া আছে, ঠিক আছে। এই ত্রিভুজটার যে রঙিন অংশ, সেই রঙিন অংশের ক্ষেত্রফল কত হবে সেটা বের করতে হবে। তো আমরা প্রথমত এই পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে পারবো কিভাবে? আমাদের এই যে এখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে 6 সেন্টিমিটার, আবার এখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে 4 সেন্টিমিটার। তো এটার এটা যোগ করলে আমরা কি পুরাটা পাবো না? তাহলে পুরাটা 6 আর 4 10 সেন্টিমিটার পাবো। তার মানে এটা হচ্ছে আমরা ভূমি চিন্তা করতে পারবো, কেননা এটার উপর লম্ব আছে, এই যে উচ্চতা আছে, এখানে যেহেতু সমকোণ আছে, তার মানে এইখান থেকে এই পর্যন্ত 5 সেন্টিমিটার আর এইখান থেকে এই পর্যন্ত 2 সেন্টিমিটার, তাহলে 5 আর 2 7, তার মানে উচ্চতা হবে হচ্ছে 7 সেন্টিমিটার আর ভূমি হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে এখান থেকে আমরা পুরো ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। এরপরে এখান থেকে এই যে সাদা যে ত্রিভুজটা বা ছোটো যে ত্রিভুজটা, সেটা যদি ক্ষেত্রফল বের করতে চাই, তাহলে এখান থেকে এই পর্যন্ত উচ্চতা হচ্ছে 2 আর আমাদের ভূমি হচ্ছে 10-এ হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে ছোটো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে বড়টার থেকে ছোটোটা বাদ দিলে রঙিন অংশের ক্ষেত্রফল কত সেটা পেয়ে যাব। তাহলে দেখেন আমরা বলতে পারি যে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল সমান তাহলে কি হবে, আমাদের ভূমি হচ্ছে 10 আর উচ্চতা হচ্ছে 7 ভাগ 2 বর্গ সেন্টিমিটার। 7 10 74, 70কে 2 দ্বারা ভাগ করলে 35 বর্গ সেন্টিমিটার। তাহলে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 35 বর্গ সেন্টিমিটার। এখন আমরা ছোট ত্রিভুজের ক্ষেত্রফল, যার ভূমি হচ্ছে 10 উচ্চতা হচ্ছে 2 ভাগ 2 বর্গ সেন্টিমিটার, তাহলে 20কে 2 দ্বারা ভাগ করলে 10 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা রঙিন অংশের তাহলে ক্ষেত্রফল সহজেই বের করতে পারতেছি। তাহলে পুরো ত্রিভুজের ক্ষেত্রফল বা সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল 35, ছোট ত্রিভুজের ক্ষেত্রফল 10 বা সাদা অংশের ক্ষেত্রফল 10, তাহলে 35 থেকে 10 বাদ দিলে 25 বর্গ সেন্টিমিটার। তো এটাই হচ্ছে আসলে রঙিন অংশের ক্ষেত্রফল, ঠিক আছে। সর্বশেষ আমাদের যে 8 নম্বর প্রশ্ন আছে আমরা একটু সেটা লক্ষ্য করি। এখানে কি বলা আছে, ছক কাগজের নিচের আকৃতিগুলো আঁকো। তাহলে এখানে দেওয়া আছে একটি ত্রিভুজ যার ক্ষেত্রফল 9 বর্গ সেন্টিমিটার। তাহলে একটা ত্রিভুজ যার ক্ষেত্রফল হচ্ছে 9 বর্গ সেন্টিমিটার। তো এখান থেকে আমরা যদি কি করি, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি ভূমি গুণন উচ্চতা ভাগ 2। তো আমরা যদি ভূমি 3 নেই, উচ্চতা যদি 6 নেই, তাহলে 3 6 18, 18কে 2 দ্বারা ভাগ করলে 9, তার মানে 9 বর্গ সেন্টিমিটার হচ্ছে ক্ষেত্রফল হয়, ভূমি 3 আর উচ্চতা 6 নিলে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদেরকে হচ্ছে একটা গ্রাফ পেপার দেওয়া আছে, যেটা আমরা একটু খাতায় লিখে রেখেছি। প্রত্যেকটা বর্গ এখানে ক্ষুদ্র ক্ষুদ্র একগুলো বর্গ আছে, ঠিক আছে। তাহলে দেখেন এখানে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা হচ্ছে এই যে উচ্চতা নিয়েছি হলো 1 বর্গ, 2 বর্গ, 3 বর্গ, 4 বর্গ, 5 বর্গ, 6 বর্গ একক, ঠিক আছে। তাহলে উচ্চতা নিয়েছি 6 বর্গ একক, আর ভূমি হচ্ছে 1 বর্গ, 2 বর্গ, 3 বর্গ একক, তাহলে ভূমি হচ্ছে 3। তো এক্ষেত্রে আমরা তাহলে এই যে রঙিনকৃত অংশ, এটাই হচ্ছে আসলে ক্ষেত্রফল হবে 9 বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে 9 বর্গ সেন্টিমিটার, যেটা আমরা আসলে এখানে একটু সময় এটা যদিও সমাধান করে দেখাতে হবে না, তারপর আমরা একটু বোঝানোর ক্ষেত্রে দেখাইলাম, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা আরও অন্য অন্যভাবেও নিতে পারি, ঠিক আছে। তাহলে উচ্চতা 6 আর ভূমি 3 হলেও কত হয়, 9 বর্গ সেন্টিমিটার হয় আমাদের হচ্ছে ক্ষেত্রফলটা, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে একটি আয়ত যার ক্ষেত্রফল হচ্ছে 8 বর্গ সেন্টিমিটার। তাহলে আয়তের ক্ষেত্রে কি হয়, আয়তের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ হয়। তো দেখেন তাহলে আমরা এখান থেকে দৈর্ঘ্যটা নিয়েছি হলে 1 বর্গ, 2 বর্গ, 3 বর্গ, 4 বর্গ একক, আর প্রস্থ নিয়েছি 1 বর্গ, 2 বর্গ। তাহলে আমরা জানি আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য 4 প্রস্থ 2, তাহলে 4 দুগুণ 8 বর্গ একক, তার মানে এটা হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে একটি আয়ত যার ক্ষেত্রফল 8 বর্গ সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে আমাদের আয়তের ক্ষেত্রফল। এরপরে 3 নম্বর প্রশ্নে কি বলছে, একটি সামান্তরিক যার ক্ষেত্রফল 6 বর্গ সেন্টিমিটার। তাহলে একটা এখন সামান্তরিক আঁকতে হবে যার ক্ষেত্রফল হচ্ছে 6 বর্গ সেন্টিমিটার। তাহলে সামান্তরিক আয়তের মতোই সেম, জাস্ট শুধু কোণগুলো এক সমকোণ করে হবে না, এছাড়া বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, ঠিক আছে। তো দেখেন আমরা কিভাবে অঙ্কন করতে পারি। দেখেন আমরা এখানে অঙ্কন করেছি, আমরা সামান্তরিকের ক্ষেত্রে দৈর্ঘ্য নিয়েছি 1 বর্গ, 2 বর্গ, 3 বর্গ একক, আর প্রস্থ নিয়েছি 1 বর্গ, 2 বর্গ একক। তাহলে দৈর্ঘ্য 3 প্রস্থ 2, তাহলে 3 দুগুণ 6 বর্গ, তার মানে এটাই হচ্ছে ক্ষেত্রফল 6 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। যে এখানে আমাদেরকে একটি সামান্তরিক যার ক্ষেত্রফল হচ্ছে 6 বর্গ সেন্টিমিটার। তো আমরা যেটা দেখাইলাম, আমরা যদি হচ্ছে দৈর্ঘ্য 3 বর্গ একক প্রস্থ 2 বর্গ একক নেই, সেক্ষেত্রে আমরা ক্ষেত্রফল পাই হচ্ছে 6 বর্গ সেন্টিমিটার। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো, ইনশাল্লাহ আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।